৯ জুলাই দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে ধর্মনগরে সিপিআইএম এর মিছিল। ১০টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন শ্রমিক সংগঠনের আহ্বানে আগামী ৯ জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই ধর্মঘটের সমর্থনে বৃহস্পতিবার ধর্মনগরে মিছিল সংঘটিত করল সিপিআইএম। এদিন দুপুরে সিপিআইএম ধর্মনগর মহকুমা পার্টি অফিস প্রাঙ্গণ থেকে শুরু হয় এই মিছিল। মিছিলটি ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় পার্টি অফিসের সামনে গিয়ে শেষ হয়। মিছিলের অগ্রভাগে ছিলেন সিআইটিইউ ত্রিপুরা রাজ্য কমিটির সহ সভাপতি অমিতাভ দত্ত, সিপিআইএম ধর্মনগর মহকুমার সম্পাদক অভিজিৎ দেব, প্রাক্তন মন্ত্রী ও সিপিআইএম নেত্রী বিজিতা নাথ সহ অন্যান্যরা। তারা শ্রমিক স্বার্থে ঐক্যবদ্ধ আন্দোলনের উপর জোর দেন এবং ৯ জুলাই দেশব্যাপী ধর্মঘটকে সফল করার আহ্বান জানান। দেখে নেব বিস্তারিত।
সারা দেশব্যাপী সারা দিনব্যাপী সাধারণ ধর্মঘট উদযাপিত হবে। এই ধর্মঘটের সমর্থনেই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ এবং ফেডারেশন সমূহের ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে এক গণ প্রতিবাদ মিছিল আমরা ধর্মনগর সংগঠিত করব।